এবার পুজোয় যদি এরকম একটা জামদানি দেওয়া না হয় তাহলে কি করে পুজোটা সম্পূর্ণ হয়? তা আবার যদি এতগুলো কালার, এতগুলো কালার্সে এবং এতগুলো ডিজাইনের মধ্যে, ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আর যদি থাকে এরকম একটা সফট কোয়ালিটির জামদানি। প্রথমে বলে দিই, এগুলো কিন্তু ভীষণ সফট, ওই হার্ডি জামদানির মধ্যে কিন্তু নয়, এবং ভীষণ সফটের মধ্যে কিন্তু দামটাও কিন্তু ভীষণ সফট প্রাইসে রেখেছি। তো অতএব নিতে গেলে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। ফার্স্ট কালারটা শুরু করব একটা রেড অ্যান্ড হোয়াইট দিয়ে, কেন কি পুজো মানেই তো রেড অ্যান্ড হোয়াইটের ভীষণ চাহিদা। তো ফার্স্ট কালারটা তাই স্টার্ট করলাম একটা রেড অ্যান্ড হোয়াইট কালার দিয়ে। এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা, এই যাচ্ছে ফুল বডিটা, এবং এর সাথে যে পাল্লা পোর্শনটা যাচ্ছে, পাল্লা পোর্শনটা যাচ্ছে কিন্তু মানে আঁচল পোর্শনটা যাচ্ছে কিন্তু এরকম সুন্দর একটা করাত, একটা একদম একটা করার ডিজাইন, একটা বরফি আকৃতির ডিজাইনে কিন্তু যাচ্ছে পাল্লাটা। আর ফুল বডিটা কিন্তু যাচ্ছে হচ্ছে এরকম, কালারটা যাচ্ছে রেড অ্যান্ড হোয়াইট, এবং ভেতরে কিন্তু প্রচুর গ্রিন, ইয়েলো অ্যান্ড রেড এর একটা কম্বিনেশনে কিন্তু পুরো বডিতে কিন্তু বুটা যাচ্ছে। এই বুটাটা কিন্তু পুরো বডিতে যাচ্ছে, বুটাটা কিন্তু যাচ্ছে পুরো বডিতে। এই যাচ্ছে যে ফুল শাড়ির বডিটা, ভীষণ সুন্দর কালার। তো হোয়াইট মানে একটা ভীষণ অ্যাট্রাকশন কালার। এর বর্ডার তো বুঝতে, সাইডের বর্ডারটা যাচ্ছে এরকম ধরনের। চলো নেক্সট কালারটা যাচ্ছে হচ্ছে একটা ক্রিম কালারে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটার কালারটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটার কালারটা, এই যাচ্ছে হচ্ছে শাড়িটার হচ্ছে আঁচল পোর্শনটা। ভীষণ সুন্দর একটা আঁচল পোর্শন যাচ্ছে, এরকম একটা আঁচল পোর্শন যাচ্ছে, এবং সাথে বডিটা যাচ্ছে এরকম। বডিটা কিন্তু ফুল বডিতে কিন্তু আপনারা এই ওয়ার্কটা পাচ্ছেন, ফুল বডিতে পাচ্ছেন কিন্তু এরকম ওয়ার্কটা। ফুল বডিটা যাচ্ছে কিন্তু এরকম এই ফ্লাওয়ার মোটিভে পুরো একদম এরকম ওয়ার্কটা যাচ্ছে। Just wow combination. এই যাচ্ছে হচ্ছে রেড অ্যান্ড ইয়েলো, এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, এটা যাচ্ছে বডি পোর্শনটা। ভীষণ দেখতে সুন্দর, কালার কম্বিনেশন তো ভীষণ সুন্দর। আর শাড়ির কোয়ালিটি তো ফার্স্টেই দেখেছি একদম ভীষণ সফট কোয়ালিটি, ভীষণ সফট। ফার্স্টেই বলবো এগুলো কিন্তু হার্ড নয়, একদম ভীষণ সফট কোয়ালিটির। অনেক রকম জামদানির কিন্তু অনেক প্রাইসেই কিন্তু সেল হয়। আমি এইটুকু বলবো যে এটা কিন্তু একদম একটা বেস্ট কোয়ালিটির জামদানি। এই জামদানিগুলো আপনারা যদি হাতে না পাওয়া অবধি কিন্তু বুঝতে পারবেন না এর কোয়ালিটিটা কি দিচ্ছি। একটা অসাধারণ কোয়ালিটিটা রেড অ্যান্ড ইয়েলো একটা কম্বিনেশনে। নেক্সট কালার যাচ্ছে সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। এই যাচ্ছে ল্যাভেন্ডার কালারের ফুল শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ মানে কালার কম্বিনেশন গুলো ভীষণ এত কি বলবো লাইট কালারের মধ্যে কিন্তু ভীষণ ক্লাসি দেখতে। এই যাচ্ছে হচ্ছে, এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, আর এই যাচ্ছে যে ফুল বডিটা। বডির কিন্তু বর্ডারটা যাচ্ছে এরকম, বডির ওয়ার্কটা যাচ্ছে কিন্তু ফুল বডিতে কিন্তু ওয়ার্ক পাচ্ছেন, ফুল বডিতে ওয়ার্ক পাচ্ছেন। অবশ্যই পছন্দ হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করবেন। আমাদের বুকিং নাম্বার হলো six two nine zero four three five zero eight one আমাদের booking number. All over India free shipping, all over India free shipping. এই যাচ্ছে ফুল শাড়িটার কালারটা।
নেক্সট কালারটা আসলে লাইট একটা বেগুনি কালার, ওই যে হয় না যে কচুরিপানা ফুলের যে কালারটা হয়, ঠিক সেরকম টাইপেরই কালারটা। এই যাচ্ছে হচ্ছে ফুল কালারটা। অবশ্যই বলবো কেমন লাগছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন শাড়িগুলো কেমন লাগছে। আর এর কোয়ালিটি কিন্তু ভীষণ সফট। বারবার আমি কোয়ালিটি মেনশন করছি কেন কি অনেক সময় হার্ড জামদানিও সেল হয়, ঠিক আছে? তো এই জন্য আমি মেনশন করছি এর কোয়ালিটি কিন্তু ভীষণ সফট। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এর কোয়ালিটিটা, এর কোয়ালিটি ভীষণ সফট। এগুলো কিন্তু হার্ড জামদানি নয়, এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটির একটা জামদানি। এবং এর প্রাইস যেটা রয়েছে, একদম প্রাইসও রেখেছি ভীষণ অ্যাফোর্ডেবল, প্রাইসও কিন্তু রেখেছি ভীষণ অ্যাফোর্ডেবল। এই প্রাইসে এই কোয়ালিটি আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন না যে কোয়ালিটিটা কি দিয়েছি। এই যাচ্ছে যে ফুল বডি যাচ্ছে। নেক্সট কালার যাচ্ছে এটা রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে। আগে একটা রেড অ্যান্ড হোয়াইট দেখিয়েছি, ওটার মধ্যে বডিতে কিন্তু অনেক রকম কালার ছিল। এটা কিন্তু গোল্ডেন জারি এবং একটা রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে ফুল শাড়িটা কিন্তু কমপ্লিট করা রয়েছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, জাস্ট ওয়াও। যারা রেড অ্যান্ড হোয়াইট পছন্দ করেন তাদের জন্য অবশ্যই এটা একটা স্পেশাল একদম একটা জামদানি রয়েছে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা এবং এর ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দিই। এর ট্রান্সপারেন্সিটা কিন্তু এরকম, এর ট্রান্সপারেন্সিটা কিন্তু এরকম, ভীষণ সফট কোয়ালিটির, একদম গায়ে ফোটার কোনো চান্স নেই। ফুল বডিতে কিন্তু আপনাদের এই সুতোর যে উইভিংটা এবং জারির যে উইভিংটা যাচ্ছে ফুল বডিতে, বডিতে কিন্তু কোনো ফোটার চান্স নেই। ভীষণ সফট মেটেরিয়ালের এটা, ভীষণ material is very soft quality. এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। এর বর্ডার যাচ্ছে সম্পূর্ণভাবে এরকম, এই বর্ডারটা যাচ্ছে এরকম। ব্ল্যাক তো অনেকেরই পছন্দ, তো অবশ্যই করে যাদের ব্ল্যাক ডার্ক টোনের পছন্দ হয় তাদের জন্য এইটা, বিশেষ করে এই কালারটা একটা ব্ল্যাক টোনের মধ্যে ভীষণ সুন্দর একটা কালারে, একটা ব্ল্যাক টোনের মধ্যে ভীষণ সুন্দর একটা কালারে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা, বেশ কালার যাচ্ছে ব্ল্যাকে এবং রেড, ইয়েলো অ্যান্ড হোয়াইট দিয়ে পুরো শাড়িটা কিন্তু অল ওভার শাড়িটা কিন্তু এরকম কিন্তু ওয়ার্কটা পাবেন আপনারা, পুরো অল ওভার ওয়ার্কটা কিন্তু পাবেন এরকম। এগুলো সমস্ত কিন্তু কিন্তু হাতে বোনা, একদম সমস্তটাই কিন্তু হাতে বোনা। এই যাচ্ছে হচ্ছে তার বর্ডারটা, সুন্দর একটা করাত একটা বর্ডারে কিন্তু সুন্দর একটা বরফি করাত বর্ডারে কিন্তু সুন্দর করে বর্ডারটাকে কমপ্লিট করা। আর এর সাথে যে পাল্লা পোর্শনটা রয়েছে, পাল্লা পোর্শনটা রয়েছে এরকম, এর সাথে পাল্লা পোর্শনটা রয়েছে এরকম, জাস্ট ওয়াও লুকিং একটা পাল্লা পোর্শন রয়েছে। এই যাচ্ছে যে শাড়িটার কালারটা একটা ব্ল্যাক কালারে, যারা অবশ্যই হালকা কালার পছন্দ করেন মায়েদের জন্য বা ঠাম্মিদের জন্য, অনেক সময় হয় না যে ডিপ কালার পরতে পছন্দ করেন না, তো তাদের জন্য এই কালারগুলো ভীষণ চুজি একটা কালার বলতে পারেন, ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা, এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা এবং এর সাথে পাল্লা পোর্শনটা যাচ্ছে হচ্ছে এরকম, এর সাথে পাল্লা পোর্শনটা যাচ্ছে হচ্ছে এরকম। এই যাচ্ছে ফুল পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে ফুল পাল্লা পোর্শনটা, সে পুরো একটা অফ হোয়াইট ক্রিম কালারে যাচ্ছে। এর বডি পোর্শনটা যাচ্ছে এরকম, এর পালে এর যে বর্ডার যাচ্ছে বর্ডারটা কিন্তু একটা কলকা প্যাটার্নে কিন্তু সুন্দর করে একটা বুননের একটা ওয়ার্ক দিয়েছে এবং সাথে কিন্তু রয়েছে একটা পাল্লা পোর্শন, যে পাল্লা পোর্শনটা একটা কি বলবো সি গ্রিন টাইপের কিন্তু, সি গ্রিন টাইপের কিন্তু একটা এরকম সুন্দর একটা একদম পুরো আঁচলটাকে কমপ্লিট করা, সুন্দর ডিজাইন আঁচলটাকে কিন্তু কমপ্লিট করা। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা।
বলছি নেক্সট কালারটা দেখে নিই, তারপর প্রাইসটা ডিসক্লোজ করছি। এই যাচ্ছে নেক্সট কালারটা, সুন্দর একটা রানি একটা পিঙ্ক কালারে, সুন্দর রানি পিঙ্ক কালারে, রানি পিঙ্ক কালার। এই কালারটার কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে, এই কালারের কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে, অনেকেই কিন্তু এই কালারটা চান। এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, সাইডের বর্ডার যাচ্ছে সেমই এরকম কলকা প্যাটার্নে যাচ্ছে পুরো বর্ডারটা। এবং আঁচল পোর্শনটা দেখুন সুন্দর একটা প্যারেট গ্রিন কালারে কিন্তু সুন্দর একটা কি বলবো করার যে ডিজাইনটা হয় সেই করার ডিজাইনে কিন্তু সুন্দরভাবে আপনার পুরো আঁচলটাকে কিন্তু কমপ্লিট করা। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটার বডিটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটার বডিটা। অসাধারণ কালার কম্বিনেশন, অবশ্যই যাদের পছন্দ হচ্ছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করবেন। আমাদের বুকিং নাম্বার হলো six two nine zero four three five zero eight one আমাদের booking number. All over India free shipping, all over India free shipping. আর যাদের অবশ্যই করে বলবো, যাদের কালার কম্বিনেশন গুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে তো বুকিং করবেন, এবং বুকিং করার সময় অবশ্যই করে কিন্তু কালার মেনশন করে বুকিং করবেন, অপশন রেখে বুকিং করবেন। All over India free shipping. আমাদের সিওডিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সিওডি যারা চাইছেন সিওডিতে নেবেন, সিওডিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই যাচ্ছে হচ্ছে এর বডি পোর্শনটা, এই যাচ্ছে ফুল বডি পোর্শনটা, এর বর্ডারটা যাচ্ছে এরকম পুরো একটা কলকা প্যাটার্নে যাচ্ছে। এর সাথে যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা যাচ্ছে এরকম একটা ব্লু একটা একটা ব্লু কালারের সুন্দর একটা করা ডিজাইনের কিন্তু সুন্দরভাবে পাল্লাটাকে কমপ্লিট করা। এই যাচ্ছে হচ্ছে কালারটা, এই যাচ্ছে হচ্ছে কালারটা একটা peach pink, light peach pink কালারের। এই কালারটা কিন্তু আসছে একটা ইয়েলো এবং যে পেস্তা গ্রিন টোনে যেটা হয় না, ঠিক সেরকম কালারটা, মানে পেস্তা গ্রিনের সাথে একটা ইয়েলো টাচের একটা সুন্দর একটা কম্বিনেশন কিন্তু রয়েছে এটার মধ্যে। এর মধ্যে বডি কাজটা যাচ্ছে পুরো এরকম, বডির ওয়ার্কটা কিন্তু যাচ্ছে পুরো এরকম। এর সাথে যে বর্ডারটা কিন্তু সেমই যাচ্ছে, কলকা প্যাটার্নে যাচ্ছে, এবং এর সাথে যে পাল্লাটা যাচ্ছে এরকম, এর সাথে যে পাল্লাটা যাচ্ছে এরকম। এর প্রাইস গুলো কিন্তু ভীষণ রিজনেবল রেখেছি। এর প্রাইস গুলো হচ্ছে ছশো সত্তর, তাই তো? সিক্স সেভেন জিরো ইসকা প্রাইস, এর প্রাইস হচ্ছে সিক্স সেভেন জিরো, ছশো সত্তর টাকা এটার প্রাইস, একদম অ্যাফোর্ডেবল প্রাইসে, তাও আবার এই কোয়ালিটি, তাও আবার সিওডিতে, একদম সফট। মানে এটা মনে করবেন না, অনেক সময় কি অনেক কম টাকাতেও কিন্তু জামদানি পাওয়া যায়, বাট আমি সবসময় বলি আমাদের Rongchong কিন্তু ভীষণভাবে কোয়ালিটি মেনটেন করে, প্লাস প্লাস প্রাইস মেনটেন করে। তো এই সফট জামদানিগুলো আপনারা যদি একবার হাতে পান তাহলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি। সবসময় কিন্তু প্রাইসের পেছনে না ছুটে আমি বলবো একটু কোয়ালিটি চেক করে নেবেন, অবশ্যই কিন্তু করে কোয়ালিটি চেক করে নেবেন, কোয়ালিটি যেন সফট পান এবং আপনার স্যাটিসফ্যাকশন হয় শাড়িটা নিয়ে। একটা হার্ড জামদানি নিয়ে নিলেন, সেখানে দামটা কম রইলো, এটার সাথে এটা কম্পেয়ার আমি বলবো একদমই করবেন না, একদম এর সাথে কম্পেয়ার হয়ই না এই কোয়ালিটির সাথে। এই যাচ্ছে ডিজাইন, নেক্সট কালারটা যাচ্ছে একটা পিঙ্ক কালারের, নেক্সট কালারটা যাচ্ছে একটা পিঙ্ক কালারের, একদম সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির ডিজাইনটা, বডি পোর্শনটা যাচ্ছে এরকম একটা অল ওভার একটা করার ডিজাইনের একটা প্যারালাল একটা ওয়ার্ক যাচ্ছে। এর সাথে যাচ্ছে হচ্ছে বর্ডার পোর্শনটা যাচ্ছে এরকম।
বর্ডার পোর্শনটা আছে এরকম একটা ব্লু কালারের একটা বর্ডার যাচ্ছে, এর সাথে যাচ্ছে পাল্লা পোর্শনটা এরকম, এই যাচ্ছে পাল্লা পোর্শনটা ব্লু একটা কম্বিনেশনে পাল্লা পোর্শন যাচ্ছে, ব্লু কম্বিনেশনে যাচ্ছে পাল্লা পোর্শন। অবশ্যই করে বলবো স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন, অপশন দিয়ে বুকিং করবেন। আমাদের all over India free shipping delivery হয়, all over India free shipping delivery হয় এবং রয়েছে সিওডি অ্যাভেলেবেল। আবার একটা এসেছে রেডের মধ্যে একটা হোয়াইট কম্বিনেশন, রেডের মধ্যে হোয়াইট কম্বিনেশন। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িতে একদম প্রপার একটা রেড হোয়াইট কম্বিনেশনে যাচ্ছে, রেড হোয়াইট কম্বিনেশনে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। অবশ্যই করে বলবো যারা রেড হোয়াইট পছন্দ হয়, আমি তো মানে কি বলবো আমার দিদিদের কতটা পছন্দ রেড হোয়াইট, সেটা আমি আমার যখন মাদুরাই সেল করেছি তখনই বুঝে গেছি যে রেড হোয়াইট কতটা পছন্দ। এই যাচ্ছে হচ্ছে রেড হোয়াইট কম্বিনেশনে একটা শাড়ি, একদম বডি পোর্শনটা যাচ্ছে এরকম ওয়ার্ক, সাথে যাচ্ছে এরকম পাল্লা পোর্শনটা এরকম ওয়ার্ক যাচ্ছে, পুরো বডিতে পাচ্ছেন এই কিন্তু কাজটা, পুরো বডিতে ফুল বডিতে কিন্তু এই কাজটা পাবেন। রেডের সাথে হোয়াইট গ্রিন অ্যান্ড ইয়েলোর কম্বিনেশন রয়েছে। এই যাচ্ছে হচ্ছে এই যাচ্ছে হচ্ছে কালারটা। আজকে এতগুলো শাড়ি নিয়ে এসেছি, মানে ভিডিওটা হয়তো একটু লং হয়ে যাবে, তো প্লিজ দয়া করে বলবো পুরো ভিডিওটা দেখ-, দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার করবেন, আমাদের Rongchong পেজকে অবশ্যই করে ফলো করবেন। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার ফুল বডিটার, এই এই কাজটা কিন্তু ফুল বডিতে পাচ্ছেন, সাথে কিন্তু সেরকম সুন্দর একটা কালারফুল একটা এরকম পুরো করা ডিজাইনের একটা বরফি আকৃতির যে বর্ডারটা রয়েছে ভীষণ সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে ফুল বর্ডারটা, এই যাচ্ছে হচ্ছে ফুল বর্ডারটা, এর সাথে পাল্লা পোর্শনটা যাচ্ছে এরকম, এর সাথে পাল্লা পোর্শনটা যাচ্ছে হচ্ছে এরকম, ভীষণ সুন্দর। ছশো সত্তর টাকা প্রাইস। অবশ্যই করে বলবো আমাদের বুকিং নাম্বারে, স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুক করুন। Booking number six two nine zero four three five zero eight one booking number, all over India free shipping. আর আমাদের সিওডি তো আছে এবং থাকবে। এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালারটা, একটা ব্লুর সাথে একটা কি বলবো একদম একটা ইয়েলো কম্বিনেশনের, ব্লুর সাথে একটা ইয়েলো কম্বিনেশনের একটা একদম ফুল বডিতে এরকম ওয়ার্ক, একটা জিগজ্যাগ প্যাটার্নের একটা ওয়ার্ক যাচ্ছে। এর বর্ডার যাচ্ছে হচ্ছে এরকম এবং এর পাল্লা পোর্শনটা যাচ্ছে এরকম, এর পাল্লা পোর্শনটা যাচ্ছে এরকম। এই কালারটা তো নিতেই পারেন। এই যাচ্ছে হচ্ছে ফুল বডি কালারটা, এই যাচ্ছে হচ্ছে ফুল বডি কালারটা, এই যাচ্ছে হচ্ছে ফুল বডি ডিজাইনটা। একদম একটা মানে কি বলবো একটা হয় না যে কোনাকুনি একদম যে ডিজাইনটা রয়েছে এটা করার ডিজাইনে একদম পুরো যাচ্ছে, পুরো প্যারালালি বডিতে কিন্তু এই ওয়ার্কটা পাচ্ছেন। সাথে কিন্তু সুন্দর একটা এরকম একটা এক কালারের কিন্তু সুন্দর একটা, একটা কি বলবো মেরুন কালার যেটা হয় মানে খয়েরি রেড টাইপের, সেই কালারটাতে কিন্তু সুন্দরভাবে পুরো বর্ডারটা দু সাইডের বর্ডারটা কিন্তু কমপ্লিট করা। এই যাচ্ছে হচ্ছে বর্ডার পোর্শন, এই যাচ্ছে হচ্ছে ফুল বর্ডার পোর্শন।
ভীষণ সুন্দর, ভীষণ সোভার এবং ভীষণ সফট কোয়ালিটির। এই যাচ্ছে যে পাল্লা পোর্শনটা, যারা অনেক সময় জরি পছন্দ করেন না তাদের জন্য এটা কিন্তু জরি নেই, এটা কিন্তু পুরোটাই যাচ্ছে এরকম প্লেনের মধ্যে ইয়েলো অ্যান্ড একটা মেরুন রেডিশ যে কালারটা হয় সেই কালারে কিন্তু পুরো শাড়িটাকে কিন্তু সুন্দরভাবে সাজানো রয়েছে। একদম যাচ্ছে এরকম একটা সুন্দর একটা কালার। এই যাচ্ছে হচ্ছে ইয়েলো কালার। নেক্সট কালারটা লাইট একটা পেস্তা গ্রিনের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে, সুন্দর একটা ওয়ার্ক রয়েছে দেখুন, সুন্দর একদম এখানে যাচ্ছে জিগজ্যাগ এবং এই নিচে পোর্শনটা একদম বরফি বরফি দিয়ে পুরো শাড়িটাকে কিন্তু কমপ্লিট করা। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, এর সাথে বর্ডারটাও যাচ্ছে কিন্তু বরফির একটা হোয়াইট কম্বিনেশনের একটা বর্ডার যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল বর্ডারটা, কালারটা কিন্তু ভীষণ সুন্দর। এটা সব বয়সীর মানে সব বয়সী আন্টি বলুন বা ঠাম্মি বলুন বা আমার মায়েরা রয়েছে এবং দিদিরা সবাই কিন্তু এটা কিন্তু সুন্দরভাবে কিন্তু ওয়্যার করতেই পারে। কালারটা ভীষণ একটা মিষ্টি কালার। এর সাথে যাচ্ছে একদম এরকম একটা পাল্লা portion, just white and golden জারিতে পুরো সুন্দর পাল্লা পোর্শনটাকে কিন্তু কমপ্লিট করা রয়েছে। ভীষণ সফট মেটেরিয়াল, বারবার ধরে বলছি ভীষণ সফট মেটেরিয়ালের এবং এর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আপনারা হাতে না পাওয়া অব্দি কোয়ালিটি বুঝতে পারবেন না। অবশ্যই করে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন এবং অবশ্যই কালার মেনশন করে বুকিং করবেন, স্ক্রিনশট নিয়ে কালার মেনশন করে বুকিং করবেন, কারণ এই কালারগুলো সবই কিন্তু সিঙ্গেল পিস করেই আছে। রেড হোয়াইটের কম্বিনেশনে কিছু রয়েছে, সব কালারে কিন্তু সিঙ্গেল পিস করেই আছে। অবশ্যই করে কালার মেনশন করে বুকিং করবেন এবং অপশন নিয়ে বুকিং করলে প্রবলেমটা হয় না, মানে দুটো করে অপশন যদি বুকিং করেন যে কোনো একটা আপনারা পেয়ে যেতে পারেন। এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালারটা, একটা সুন্দর একটা একদম একটা সফট পেস্তা লাইট গ্রিন কালারে। এই যাচ্ছে পুরো শাড়িটা। আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বার হচ্ছে six two nine zero four three five zero eight আমাদের booking number. All over India free shipping, all over India free shipping. সিওডিতে available রয়েছে। এটার প্রাইস আছে ছশো সত্তর, এটার প্রাইস আছে six seven zero, six seven zero এটার প্রাইস, সিক্স সেভেন জিরো এটার প্রাইস।